ভূমি অফিসে যে অডিটগুলো হয় এটা কিছু ভূমি মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নির্দেশনা অনুসারে হয়ে থাকে এবং কিছু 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 অডিট যেটা AC-LND কর্তৃক হয়ে থাকে। তো এখানে অনেক অডিট আছে যেগুলো AC-LND সাহেব সরাসরি করে থাকে। তো এখন AC-LND সাহেব অডিটগুলো কিভাবে করে থাকে? তো AC-LND minimum, যদিও এটার কম বেশি হতে পারে, তো AC-LND সাহেব প্রতি মাসে 3 থেকে 4টা অডিট তিনি করে থাকে এবং এক একটা অডিট এক একটা ইউনিয়ন ভূমি অফিস হয়ে থাকে। তথা আমরা যদি ওইভাবে যদি বলতে যাই, একটা উপজেলাতে আমরা সর্বনিম্নটাই আমরা ধরলাম যে 5টা ইউনিয়ন যদি থেকে থাকে AC-LND সাহেব, অথবা যদি 10টা ইউনিয়ন থেকে থাকে, AC-LND সাহেব যদি প্রতি মাসে 3 থেকে 4টা অফিস যদি পরিদর্শন করে, তো সেক্ষেত্রে প্রতি এক একটা ভূমি অফিস 1.5 থেকে 2 মাস পর পর একটা করে AC-LND কর্তৃক অডিট হয়ে থাকে। এবং ভূমি অধিদপ্তর থেকে যে অডিটগুলো হয়ে থাকে এই অডিটগুলো সাধারণত প্রতি বছর বা 2 বছর পর পর হয়ে থাকে। তাহলে ভূমি অধিদপ্তরের যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মাধ্যমে যে অডিটগুলো হয়ে থাকে এগুলো প্রতি বছর বা 2 বছর পর পর হয়ে থাকে। তো এখানে আমি নোট করে নিয়েছি যে ইউনিয়ন ভূমি অফিসগুলো অডিট করা হয় যাতে তাদের আর্থিক কার্যক্রম, ভূমি সংক্রান্ত রেকর্ড সঠিকভাবে পরিচালিত হচ্ছে কিনা তা নিশ্চিত করা ও অডিট রিপোর্টে কোনো অনিয়ম বা ত্রুটি ধরা পড়লে সেটার ভিত্তিতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে কিনা এই আনুষঙ্গিকের উপর ভিত্তি করে। তথা AC-LND সাহেব একটা অডিট করে বা AC-LND কর্তৃক যে অডিটগুলো করা হয় ওই অডিটের উপর ভিত্তি করে যে যে সমস্যাগুলো ধরা পড়ে ওই ওই সমস্যাগুলো আবার তাৎক্ষণিকভাবে সমাধান হচ্ছে কিনা এই আনুষঙ্গিক বিষয় পরিদর্শনের জন্য এবং ভূমি মন্ত্রণালয় থেকে একটা ভূমি অফিসের A to Z পরিদর্শন করার জন্যই মূলত এই 2 বছর পর পর ভূমি মন্ত্রণালয় থেকে বা প্রতি বছর একটা করে অডিট করে থাকে। আর AC-LND সাহেব তিনি প্রতি মাসে অথবা সিরিয়ালে যতদিন পর পড়ে সেটা ওই এলাকার এরিয়ার উপর ভিত্তি করে, যদি এরিয়া অনেক বড় হয় তাহলে এমনও হতে পারে যে 2-3 মাস পর পর AC-LND সাহেব একটা ইউনিয়ন ভূমি অফিস অডিট করে থাকে। তো আজ যে রিপোর্টটা আমি আপনাদের সামনে উপস্থাপনা করব এটা হলো একজন AC-LND সাহেবের একটি রিপোর্ট। তথা একজন AC-LND সাহেব তিনি একটা ভূমি অফিস যখন পরিদর্শন করেন বা অডিট করেন তখন তিনি যে রিপোর্টটা করেন সেই রিপোর্টটাই মূলত আমি আপনাদের সামনে উপস্থাপনা করব। তো এই রিপোর্টের নাম হলো ইউনিয়ন অথবা পৌর ভূমি অফিস পরিদর্শনের চেকলিস্ট। তো ভিডিওটা বেশি বড় করব না। তো এখানে দেখুন, প্রথমে যিনি পরিদর্শন কর্মকর্তা যার নাম তিনি, তো এখানে একটা নাম দেওয়া আছে যিনি একজন AC-LND সাহেব, উপভূমি সংস্কার কমিশনার। তো পরবর্তী হলো পরিদর্শনের তারিখ, ইউনিয়ন বা যে অফিসটা তিনি পরিদর্শন করতেছে ওই অফিসের নাম, সাধারণ তথ্য বলি। তথা এই যে সাইটগুলো, এই সাইটগুলো হলো ওই ভূমি অফিসের পরিচয় তথা পার্সোনাল যে পরিচয়গুলো, যে ভূমি অফিসটা কোথায়, ভূমি অফিসের নাম কি এবং কত তারিখে করা হচ্ছে, কে করতেছে, ওই ইউনিয়ন ভূমি অফিসের আওতায় কতটি মৌজা, কত বর্গ কিলোমিটার ওই এরিয়ার, এই আনুষঙ্গিক বিষয়। পরবর্তীতে এখানে দেখুন, আমি একটু দ্রুতই বলবো, না হলে ভিডিওটা অনেক বড় হবে। তো এখানে পরবর্তীতে যেটা আছে যে মোট জমির পরিমাণ, তো তথা ওই ইউনিয়ন ভূমি অফিসের আওতায় যে জমিগুলো আছে ওই জমির মোট জমির পরিমাণ কত, সেখানে কৃষি জমি কত, অকৃষি জমি কত। পরবর্তীতে মোট খতিয়ান সংখ্যা তথা ওই এরিয়াতে মোট কতটা জরিপ হয়েছিল, তো সেই জরিপের প্রতিটা জরিপের খতিয়ান কতটি, তো এসএ জরিপের খতিয়ান কতটি, আরএস কতটি, মহানগর জরিপ বা আমরা যেটা ঢাকা মহানগর জরিপ বা বিএস জরিপ বলি বা বিডিএস, সেটার কয়টা। তো মহানগর জরিপ বলতে এখানে বিএস অথবা ঢাকা যে আমরা যেটা সিটি জরিপ বলি এটা। পরবর্তীতে হলো এই জমিটার ভিতরে এই যে মোট জমি, এই মোট জমির ভিতরে কত জমি আবাসিক এবং কত জমি শিল্প এবং কত জমি বাণিজ্যিক প্রকল্প এবং কত জমি সরকারি প্রতিষ্ঠান এবং কত জমি বেসরকারি প্রতিষ্ঠান, এখানে একটা চেকলিস্ট সেখানে তিনি এটা নামিয়ে ফেলে। তো পরবর্তীতে এখানে দেওয়া আছে যে 25 বিঘার ঊর্ধ্বে ভূমি উন্নয়ন কর আদায়ের যোগ্য হোল্ডিং কত, তথা ওই এরিয়াতে যে সমস্ত হোল্ডিং বা যে সমস্ত ভূমির মালিকগণ আছে তার ভিতরে 25 বিঘার ঊর্ধ্বে জমির মালিকগণের সংখ্যা কত এবং 25 বিঘার নিচে কত, এবং ওই এরিয়ার ওই ইউনিয়ন ভূমি অফিসের আওতায় মোট খাস জমির পরিমাণ কত, মোট খাস জমির পরিমাণ কত। পরে কৃষি খাস জমি কত, অকৃষি খাস জমি কত, তথা এমন খাস জমি যেগুলো কৃষিযোগ্য এবং যেগুলো অকৃষিযোগ্য, এই দুইটার ভিতরে একটা হিসাব। তারপর মোট গ্রামের সংখ্যা কত, তথা ওই ইউনিয়ন ভূমি অফিসের আওতায় মোট কতটা গ্রাম আছে, মোট জনসংখ্যা কত, সেখানে পুরুষ কতজন, মহিলা কতজন, সেখানে একটা হিসাব বের হয়ে আসে। পরে শিক্ষা সংক্রান্ত তথা কতটি কলেজ, কতটি হাই স্কুল, কতটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, কতটি মাদ্রাসা, কতটি অন্যান্য যদি প্রাইভেট সেক্টর থাকে সেগুলো। পরে ধর্মীয় প্রতিষ্ঠান যে কতটি মসজিদ, কতটি মন্দির, কতটি গির্জা বা অন্যান্য ধর্মাবলম্বী বা অন্যান্য যদি কোনো কিছু থেকে থাকে যেগুলো ধর্মীয় সংস্থার সঙ্গে জড়িত সেগুলো। তো পরবর্তীতে সাধারণ অফিস ব্যবস্থাপক যে কর্মকর্তার নাম তথা ওই যে ভূমি অফিসে ওই অফিসে কর্মকর্তার নাম, পদবি ও যোগদানের তারিখ। তো এখানে জনবল টোটাল কতজন জনবল আছে, তো এখানে জনবলগুলো বিভিন্ন ক্যাটাগরিতে যে ক বিভাগে কতজন, খ বিভাগে কতজন, গ বিভাগে কতজন, তথা মোট কর্মকর্তা কতজন, কর্মরত কতজন, শূন্য পদে কতটি এবং কর্মচারীদের মধ্যে দায়িত্ব বন্টন আছে বা এখানে মানে যে অফিস লেআউট আমরা যেটা বলি সেখানে তাদের ভিতরে কোনো কাজকর্ম বা দাপ্তরিক লেআউট অনুসারে তাদের ভিতরে কাজের ভিতরে কোনো ভাগাভাগি আছে কিনা সেটা। তারপর অফিস ভবনের অবস্থান, পরবর্তীতে সেবা প্রদানের বিষয়ে উপস্থিত প্রার্থীগণের মতামত তথা যখন এই অডিটটা করা হয় তাৎক্ষণিক ওই অফিসে যে সমস্ত জনসাধারণ বা পাবলিক যারা সেবা নিতে যায় বা বিভিন্ন প্রয়োজনে যায় তাদের সেবাটা আসলে তারা কিভাবে সেবা পাচ্ছে, তারা সঠিকভাবে সেবা পাচ্ছে কিনা সেটা তাদের কাছে সরাসরি জিজ্ঞাসাবাদ করা হয়। পরে সেবা প্রদানের বিষয়ে উপস্থিত যেটা আমি বললাম, পরে অফিসের সীমানা বা প্রাচীর তথা একটা ওই ইউনিয়ন ভূমি অফিসের চতুর সাইড পর্যবেক্ষণ করা হয় যে প্রাচীরের সাইডে কোনো প্রকার ত্রুটি বিচ্ছুত আছে কিনা অফিসের। তারপর এখানে দেখা হয় পরে অফিসের সীমানা প্রাচীর ভবন নিজস্ব হলে যে ভবনটা নিজস্ব কিনা। পরবর্তীতে দেখা হয় যে ওই অফিসে ডিজিটাল পদ্ধতি ব্যবহার, যে ওই অফিসে ডিজিটাল পদ্ধতিতে কার্যক্রম চলতেছে কিনা, যে কম্পিউটার আছে কিনা, সচল কম্পিউটারের সংখ্যা কত, ইন্টারনেট সংযোগ আছে কিনা, স্ক্যানার আছে কিনা, তথ্যের ডাটাবেস তৈরি হচ্ছে কিনা। পরবর্তীতে আসি যে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হলো রেজিস্টার। যে রেজিস্টার নিয়ে আমি ভিন্ন ভিন্ন বিভিন্ন ভিডিওতে আলোচনা করেছি। তো এখানে হাজিরা খাতা তথা ওই ভূমি অফিসে যারা কর্মকর্তা তাদের হাজিরা খাতা মেনটেন হয় কিনা, মুভমেন্ট রেজিস্টার তথা চলতি মাসে মুভমেন্ট রেজিস্টার যেটা, এটা আপনারা যদি প্রতিটা স্টেপ যদি বিস্তারিতভাবে জানতে চান তাহলে সেক্ষেত্রে এই বিষয়ে আমার বিডিল্যান্ড রিপোর্ট ইউটিউব চ্যানেলে বিস্তারিত 1 ঘন্টা ব্যাপী আলোচকৃত একটি ভিডিও আছে এই বিষয়, ওইখানে আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি। তো পরবর্তী আছে যে 1 নম্বর রেজিস্টার, যে আপনারা অবশ্যই জানেন একটা মিউটেশনের ক্ষেত্রে 1 নম্বর রেজিস্টার, 2 নম্বর রেজিস্টার, বিভিন্ন রেজিস্টার নিয়ে আমিও অনেক ভিডিওতে কথা বলেছি যেগুলো আপনারা অস্পষ্ট ছিলেন যে আসলে 1 নম্বর রেজিস্টার কি, 2 নম্বর রেজিস্টার কি। তো তার উপর এই অডিটের যে রিপোর্ট, এই রিপোর্টের উপর ভিত্তি করে আপনারা ওই বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবেন। তো এখানে 1 নম্বর রেজিস্টার ROR বই, পরে 2 নম্বর রেজিস্টার তথা তলব বাকি রেজিস্টার, 3 নম্বর রেজিস্টার হলো দৈনন্দিন আদায় রেজিস্টার। তো এভাবে এখানে কয়েকটা 9টা বা এখানে টোটাল 10টা, 9টা, 8টা, 9টা, 10টা, 12টা, 17, অনেক রেজিস্টার আসলে একটা ইউনিয়ন ভূমি অফিসে অনেক ধরনের রেজিস্টার ব্যবহার করা হয়। তো এখানে 26 নম্বর পর্যন্ত রেজিস্টার আছে তথা এক একটা রেজিস্টারের কার্যক্রম এক এক রকম। তো এ সমস্ত রেজিস্টারগুলো তিনি পর্যায়ক্রমে প্রতিটা রেজিস্টার তিনি পর্যবেক্ষণ করেন এবং সেখানে তিনি দেখেন। তো পরবর্তীতে এখানে যে বিষয়টা সেটা হলো যে চান্দিনা ভিটা বরাদ্দ, পরে ভিপি লিজ রেজিস্টার। তো দেখুন, আমি অন্য একটা ভিডিওতে আলোচনা করেছিলাম যে জেলা ভিপি অফিস তথা ভিপি অফিস নামে একটি অধিদপ্তর একটা অফিস আছে, যেটা বিশেষ করে দায়রা জজ আদালত বা এসিল্যান্ড অফিসের আশপাশে হয়ে থাকে ভিপি বিভাগ, যে বিভাগটা সরকারি খাস জমি নিয়ে কাজ করে। তথা এই যে ভিপি যে বিভাগটা, এই বিভাগটার শুধু কাজ হলো যে সরকারি খাস জমি। তো এখানে ভিপি লিজ রেজিস্টার, তো তথা এখানে একটা রেজিস্টার থাকে। তথা আমরা যখন একটা জমি যখন নামজারি করি তখন ইউনিয়ন ভূমি অফিস বা এসিল্যান্ড সাহেব কিন্তু খুব অল্প সময়ের ভিতরেই কিন্তু তিনি শনাক্ত করতে সম্ভব হয় যে এই জমিটার ভিতরে কোনো অংশ খাস জমি আছে কিনা। তো ওনার কাছে একটা রেজিস্টার থাকে, যেটা ক তফসিল, খ তফসিল, বিভিন্ন জমির শ্রেণী বা খাস জমির একটা লিস্ট, একটা রেজিস্টার থাকে, যে রেজিস্টারের আমি বিভিন্ন স্ক্রিনশট আপনি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে অনেক আগে দেখিয়েছি। তো এই লিস্টটা বা এই রেজিস্টারটা মূলত প্রতিটা ইউনিয়ন ভূমি অফিস মেনটেন করে এবং এই ডাটাবেসগুলো এই যে ভিপি যে অধিদপ্তর, এই ভিপি অধিদপ্তর তারা সংরক্ষণ করে এবং তারা এটা নিয়ে অ্যানালাইসিস বা সকল ধরনের কার্যক্রম তারা করে থাকে। তো এখানে ভিপি যে অধিদপ্তর, ওইখানে যে সাধারণত আমরা যারা জনসাধারণ আমরা ওইখান থেকে যে কোনো তথ্য, পার্সোনালিটি কোনো তথ্য আপনার যদি প্রয়োজন হয় তো সেক্ষেত্রে নিতে পারবেন। কিন্তু যদি আপনি একটা এরিয়ার যদি বিভিন্ন তথ্য যদি আপনি জানতে চান তো সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি যে পাবেন না। কারণ আমি নিজেও গেছিলাম যে যে কোনো একটা এরিয়ার সরকারি খাস জমির লিস্ট নেওয়ার জন্য, তো আমাকে দেওয়া হয়নি, তো এজন্য আর কি। তো আপনারা যদি এভাবে যদি জানতে চান তো সেক্ষেত্রে আপনারা ইউনিয়ন ভূমি অফিস অথবা এসিল্যান্ড থেকে আপনারা এই তথ্যগুলো আপনারা খুব সহজে আপনি দেখে নিতে পারবেন। বা এগুলো সাধারণত এটা জনসাধারণের জন্য নয়, এটা আপনার দাগে যদি কোনো প্রকার খাস জমি থেকে থাকে তো সেক্ষেত্রে আপনি আপনার বিষয়টা নিশ্চিত হতে পারবেন, সেটার জন্য আপনি দেখতে পারবেন। বা দেখতে পারবেন বিষয়টা এমন না যে আপনি সেটা কোনো দাপ্তরিক লোক দিয়ে দেখে নিতে পারবেন বা নিশ্চিত হতে পারবেন। পরে চান্দিনা ভিটা, যে চান্দিনা ভিটাগুলো কিভাবে বরাদ্দ দেওয়া হচ্ছে, কিভাবে তার টাকা পয়সাগুলো ওঠানো হচ্ছে, কিভাবে তাদের টাকা পয়সাগুলো যদি বকেয়া থাকে তার বিরুদ্ধে কিভাবে অ্যাকশন নেওয়া হচ্ছে, এ আনুষঙ্গিক বিষয়। পরবর্তীতে পরিদর্শন করা হয় যে গার্ড ফাইল ও সাধারণ গার্ড ফাইল, এটাও একটা রেজিস্টার বই। পরে ভূমি উন্নয়ন কর দাবি, তথা গত বছরে তথা এক বছরে কত টাকা ভূমি উন্নয়ন কর দাবি ছিল, তার থেকে আদায় হলো কত এবং বকেয়া কত, এবং বকেয়ার বিরুদ্ধে কি কি কোনো অ্যাকশান বা কোনো কিছু নেওয়া হয়েছে কিনা, কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে কিনা, আনুষঙ্গিক বিষয়। পরবর্তীতে এখানে সার্টিফিকেট কেস, যেটা আমরা অনেক আগে হয়তো আমরা শুনতাম, সার্টিফিকেট কেসটা এখন খুব একটা দেখা যায় না, কেননা এখন দিন যত যাচ্ছে তত জনগণ তত বাড়তেছে, জনগণ যত বাড়তেছে মাথা পিছু জমির সংখ্যা কমতেছে, যার কারণে জমির তদারকিটা বেড়ে যাচ্ছে।
কোনো এক সময় যখন একটা ব্যক্তির অটল সয় সম্পত্তি যখন ছিল তখন খাজনা কর দেওয়ার ক্ষেত্রে তিনি খুব একটা উৎসাহিত ছিল না, কিন্তু এখন বর্তমান দিনে যখন মাথাপিছু জমির সংখ্যা যখন কমে গেছে তখন যার যতটুকু আছে সে ততটুকু তদারকি করতে সর্বসময় প্রস্তুত থাকেন। এই জন্য এই সার্টিফিকেট কেসটা এখন খুব একটা দেখা যায় না। কিন্তু এই সার্টিফিকেট কেস হওয়ার যোগ্য যদি কোনো ব্যক্তি থেকে থাকে তাহলে তার বিরুদ্ধে সার্টিফিকেট কেস হচ্ছে কিনা এবং সে কেসগুলো কীভাবে নিষ্পত্তি হচ্ছে এবং এই আনুষঙ্গিক বিষয়ে কীভাবে মামলা হচ্ছে, তার নামে কীভাবে সার্টিফিকেট মামলা সেটা কীভাবে হচ্ছে, এই আনুষঙ্গিক বিষয় তিনি সেখানে ক্লিয়ার করার চেষ্টা করেন। পরবর্তী হলো অডিট আপত্তি, যে মোট অডিটের আপত্তির সংখ্যা কতটি ছিল এ পর্যন্ত নিষ্পত্তি তথা এখানে আমি সারসংক্ষেপে একটু বলে দিই যে এখানে যে অডিটটা চলমান হলো ওই অডিটের টোটাল কতটি সমস্যা হলো এবং সেখান থেকে কতটি নিষ্পত্তি তথা আগে যে অডিটটা হয়েছিল এই অডিটে আগের অডিটটা পর্যবেক্ষণ করা হয় যে আগের অডিটে কি কি সমস্যা পাইছিল, ওই আগের অডিটের সঙ্গে বর্তমান অডিটটা কম্পেয়ার করা হয় যে আগে কি কি সমস্যা ছিল, আগে যে যে সমস্যা ছিল ওই ওই সমস্যাগুলো আবার এই অডিটে আসে কিনা, আর যদি থেকে থাকে তাহলে কেন সেটা নিষ্পত্তি করা হয় নাই। তো এখানে আগে যে ব্যক্তি প্রয়োজনে আগে যে ব্যক্তি অডিট করেছিল তার সঙ্গে বিভিন্ন কমিউনিকেশনের মাধ্যমে বা বিভিন্ন যোগাযোগের মাধ্যমে তার সঙ্গে যোগাযোগ করা হয় যে তিনি আগের অডিটে কি কি পরিস্থিতি পাইছিল এবং বর্তমান যে পরিস্থিতি এর সঙ্গে কম্পেয়ার করে যদি সেখানে কোনো প্রকার ত্রুটি বিচ্যুত থাকে তাহলে সেটা কেন সমাধান হয় নাই, কেন হয় নাই, আনুষঙ্গিক বিষয় নিয়ে যে সংস্কার বোর্ড যারা আছে তারা এই বিষয়গুলো নিয়ে কাজ করে। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আসলে এরকম বিস্তারিত একটা লং একটা রিপোর্ট নিয়ে সাধারণত 2-5 মিনিট বা 10 মিনিট কথা বলে আসলে শেষ করা সম্ভব নয়। যেমন বিডিল্যান্ড রিপোর্ট ইউটিউব চ্যানেলে আমি এই ভিডিওটা নিয়ে বিস্তারিতভাবে কথা বলেছিলাম। তো কথা বলার পর ওই ভিডিওটা আমার 56 মিনিট অতিবাহিত হয়েছিল।
এখন সময় দুপুর 3টা।
তো আমি চেষ্টা করেছি এই ভিডিওটা 15 থেকে 16 মিনিটের ভিতরে শেষ করা। তো যাই হোক, আপনারা যদি সংক্ষেপে বুঝতে পারেন তাহলে ভালো, আর যদি সংক্ষেপে বুঝতে না পারেন তাহলে ভুল বুঝবেন না। বিডিল্যান্ড রিপোর্ট ইউটিউব চ্যানেল, এই চ্যানেলে যে ইউনিয়ন ভূমি অফিসের অডিট কিভাবে করা হয় এই ভিডিওটা দেখে আসবেন।